আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দুটো পুরনো নিউজের শিরোনাম দেখাচ্ছি, দুটো নয় চারটা দেখাই, চারটা পুরনো নিউজের শিরোনাম দেখাচ্ছি। একটা নিউজে দৈনিক বণিক বার্তায় এই নিউজটা ছাপা হয়েছিল দু হাজার তেইশ সালের উনিশে ডিসেম্বর, মানে চব্বিশে জানুয়ারিতে যে নির্বাচনটা হয়েছিল তাই নির্বাচনের কিছুদিন আগে। সেখানে তৎকালীন প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান বলেছেন যে বিএনপিকে ছাড়াও নির্বাচন অংশগ্রহণমূলক হবে। তার এই বক্তব্য কেউ কি গ্রহণ করেছিল? সাধারণ মানুষ, সচেতন নাগরিক কেউ কি মনে করেছিল যে বিএনপিকে ছাড়া একটা নির্বাচন গ্রহণযোগ্য হবে? কিন্তু তারা বিএনপিকে ছাড়াই নির্বাচনটা করেছিল শেষ পর্যন্ত, এবং বলা বাহুল্য দেশে বিদেশে কোথাও এই নির্বাচনটা গ্রহণযোগ্য হয়নি। কেবল কাদের মধ্যে গ্রহণযোগ্য হয়েছিল? আওয়ামী লীগের মধ্যে এবং আওয়ামী লীগের কিছু অনুগত লোকের মধ্যে। আরেকটা জিনিস দেখাচ্ছি নিউজটা, সেটা হলো রাইজিং বিডিতে সেই ষোলো নভেম্বর দুই হাজার তেরো সালের একটা নিউজ, একটু আগের নিউজ। সেখানে বলা হয়েছিল যে বিএনপি ছাড়া নির্বাচন গ্রহণযোগ্যতা পাবে না। সুজন, মানে সুজনের পক্ষ থেকে বলা হয়েছিল যে বিএনপি ছাড়া কোনো নির্বাচন গ্রহণযোগ্যতা পাবে না। বিএনপি তখন প্রধান বিরোধী দল ছিল, তাদের ছাড়া নির্বাচন গ্রহণযোগ্যতা পাবে না। গুড। আরেকটা নিউজ দেখাই আপনার, ডেইলি ইত্তেফাক, সেখানে বলা হয়েছিল যে বিএনপি না আসলেও নির্বাচন বৈধ হবে, বলেছেন শাহজাহান খান। উনি বলেছেন যদি বিএনপি নির্বাচনে নাও আসে তবু নির্বাচন বৈধ হবে, বিএনপি আসার দরকার নেই, তাও বৈধ হবে। আবার দেখেন আরেকটা নিউজ, এই গতকালকে চোদ্দ তারিখে একটা নিউজ, আজকে পত্রিকা নিউজ আমি পড়ে শোনাচ্ছি, শিরোনামটা হলো আওয়ামী লীগ ছাড়াও নির্বাচন গ্রহণযোগ্য হবে। কে বলেছেন? বদিউল আলম মজুমদার। মানে সরকারি দলের লোকজন বলছে যে প্রধান বিরোধী দল ছাড়া নির্বাচন বৈধতা পাবে, এবং এই বদিউল আলম মজুমদারের যে সংগঠন সুজন, তারা বলেছে যে না, প্রধান বিরোধী দল ছাড়া নির্বাচন বৈধতা পাবে না। এবার সেই সুজনের যিনি প্রধান, সেই বদিউল আলম মজুমদার এখন এসে বলছেন যে আওয়ামী লীগ না হলেও নির্বাচন বৈধতা পাবে। তার মানে আগামীতে যে নির্বাচনটা হতে যাচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে, যদি সেই নির্বাচনে আওয়ামী লীগ না আসে তাহলে বদিউল আলম মজুমদারের মতে সেই নির্বাচন বৈধতা পাবে। আমার এই জায়গাটাতে প্রশ্ন, আমি কিন্তু শাহজাহান খানের বক্তব্য নিয়ে বিচলিত নই।
আমি সালমান এফ রহমানের বক্তব্য নিয়েও বিচলিত নই, এই জন্য নই যে ওনারা তো স্বৈরাচারের দোসর ছিলেন, স্বৈরাচার কর্তৃক সুবিধাপ্রাপ্ত ব্যক্তি ছিলেন। কিন্তু আমি বিচলিত বদিউল আলম মজুমদারের বক্তব্য নিয়ে, কারণ এই বদিউল আলম মজুমদারের কিন্তু একটা বড় দায়িত্ব দেওয়া হয়েছে। সেটা দায়িত্বটা কি? এই অন্তর্বর্তীকালীন সরকার বদিউল আলম মজুমদারকে নির্বাচন সংস্কার কমিটির প্রধান বানিয়েছেন। মানে নির্বাচনী পদ্ধতি কি হতে পারে সেই বিষয়ে যে সংস্কার করা হবে, সেই সংস্কারের প্রধান বানিয়েছেন কাকে? এই বদিউল আলম মজুমদারকে। উনি একটা এই সংস্কারের একটা নীতিমালা অথবা একটা পদ্ধতি অথবা কিছু থিওরি, কিছু সিস্টেম উনি ক্রিয়েট করবেন, বানাবেন আর কিছু লোককে নিয়ে। উনি প্রধান, প্রধানের গুরুত্বই সবচেয়ে বেশি। সেই ব্যক্তি বলছেন একটা দল আওয়ামী লীগ যদি তারা আগামী নির্বাচনে নাও আসে তাহলেও এই নির্বাচন গ্রহণযোগ্য হবে। এখন আমার কথা, বদিউল আলম মজুমদার যে নির্বাচনী সংস্কার করবেন সেটা কি গ্রহণযোগ্য হবে? এই প্রশ্নটা আমি করব এই কারণে, সেটা কি আওয়ামী লীগের কাছে গ্রহণযোগ্য হবে? যদি আওয়ামী লীগের কাছে গ্রহণযোগ্য না হয় তাহলে আওয়ামী লীগকে দু একজন লোক করেন। দেখুন, আমি সারা সময় বলেছি আওয়ামী লীগের শাসন আমলে আমি সব সময় একটা কথা বলে এসেছি যে গণতন্ত্র মানে এক দলের শাসন ব্যবস্থা নয়, গণতন্ত্র মানে একটা বৃহৎ জনগোষ্ঠীর সমস্ত সমর্থন পুষ্ট একটা দলকে বাতিল করে দেওয়া শাসন নয়। আওয়ামী লীগ কী করেছিল? জামাতকে অফিসিয়ালি নির্বাচন থেকে বাতিল করে দিয়েছিল। আওয়ামী লীগ বিএনপিকে আনঅফিসিয়ালি নানা কায়দা কানুন করে নির্বাচনের বাইরে রাখার ক্যারিকেচার করেছিল। এবং বলতে বলতে এক পর্যায়ে জামাতকে তারা তো মোটামুটি একটা সন্ত্রাসী দল হিসেবে বলেই ফেলেছিল। প্রথমে নিবন্ধন বাতিল, পরে তার দলটাকেই নিষিদ্ধ করে দিয়েছিল, শিবিরকেও নিষিদ্ধ করে দিয়েছিল। যতদিন নিষিদ্ধ করেনি ততদিন তাদেরকে কোথাও বসতেই দিত না, তাদের অফিস খুলতে দিত না। জামাতকে এরকম দৌড়ের উপর রাখত। তাতে জামাতের কোনো ক্ষতি হয়েছিল? হ্যাঁ, সাময়িক মনে হয়েছিল ক্ষতি হয়েছিল, কিন্তু আমি তো মনে করি তাতে সাধারণ মানুষের মধ্যে জামাতের জনসমর্থন বেড়েছে। কারণ যদি আপনি কারোর উপর অত্যাচার করেন তাহলে অত্যাচারিতের প্রতি সাধারণ মানুষের একটা সিম্প্যাথি তৈরি হয়, সেটা হয়েছিল। একই ঘটনা ঘটেছিল বিএনপির প্রতি। আওয়ামী লীগ বিএনপিকে টর্চার করেছে, আওয়ামী লীগ বিএনপির লোকজনের উপর লক্ষ মানে হাজার হাজার লাখ লাখ মামলা দিয়েছে। তাতে কি হয়েছে? বিএনপি মরে গেছে? বিএনপিকে ভাঙার চেষ্টা করেছে, তৃণমূল বিএনপি করেছে, অমুক করেছে, বিএনএম করেছে, কত কিছু করেছে। কি হয়েছে বিএনপির? বিএনপি মানুষকে বিএনপিকে মানুষের মন থেকে দূর করতে পেরেছে? পারেনি। বিএনপি কিন্তু এখনও দেশের বৃহত্তম দল হিসেবে রয়ে গেছে। এখন এই সরকারের অন্তর্বর্তীকালীন সরকার যখন গঠন হয়েছে তখন এই আওয়ামী লীগ সরকারকে সরিয়ে হয়েছে, গণ অভ্যুত্থানের মুখে আওয়ামী লীগ সরকারকে সরিয়ে দেওয়া হয়েছে। আওয়ামী লীগ সরকার এদেশের সাধারণ মানুষের প্রতি অনেক টর্চার করেছে, এদেশের অর্থনীতিকে শেষ করে দিয়েছে, এদেশের মানুষের গণতান্ত্রিক অনুভূতিকে ক্রমাগত দিনের পর দিন অপমান করেছে, পদদলিত করেছে, স্বৈরাচারী শাসন কায়েম করেছে, ফ্যাসিবাদী শাসন প্রতিষ্ঠা করেছে, সব করেছে। কে করেছে? দলীয় একটা এ ধরনের কোনো লিখিত সিদ্ধান্ত নিয়ে করেছে, নাকি এই দলের শীর্ষ ব্যক্তি শেখ হাসিনা তিনি করেছেন? হ্যাঁ, ওনার সঙ্গে কিছু লোক তো অবশ্যই সহযোগী ছিল, ছিল আওয়ামী লীগের সহযোগী, আমি অস্বীকার করি না। তাই বলে কি আওয়ামী লীগের যত সদস্য আছে, আওয়ামী লীগের যত সমর্থক আছে, আওয়ামী লীগের যত কর্মী আছে, সবাই ফ্যাসিস্ট? এই কথা অন্য যে কেউ বলুক, বদিউল আলম মজুমদার বলতে পারেন? বদিউল আলম মজুমদার একটা যুক্তি দিয়েছেন যে তাদের প্রধানমন্ত্রী পালিয়ে যাওয়ার পর তাদের অনেকেই পালিয়ে গেছে, নেতৃত্ব দেওয়ার মতো এখন কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কাজে আওয়ামী লীগ ছাড়াও নির্বাচন গ্রহণযোগ্য হবে। ওনার কথা শুনে মনে হচ্ছে নির্বাচন বুঝি কালকে হবে। যদি নির্বাচন আগামীকালকে হয় তাহলে আওয়ামী লীগ কাউকে খুঁজে পাওয়া যাবে না। এক বছর পরে নির্বাচন করেন, দেখেন আওয়ামী লীগের কাউকে খুঁজে পাওয়া যায় কি না। আপনি তো নির্বাচনী ব্যবস্থার সংস্কার করবেন, আপনি কি একটা মাত্র নির্বাচনের জন্য এটা করবেন, নাকি দেশে যত নির্বাচন হবে তার জন্য করবেন? আপনি কেবল এই একটা নির্বাচনের জন্য সংস্কারটা করছেন? আপনি কি আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাইরে রাখার জন্য সংস্কার করছেন? ভাই, এই মুহূর্তে আপনি যেটা বলেছেন সেটা একটা পপুলার কথা বলেছেন। মানুষের মনে আওয়ামী লীগের প্রতি এত ক্ষোভ যে যদি বলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, হয়তো আপনি করতেও পারবেন। তাতে কি হবে? এখন যেরকম জামাতকে নিষিদ্ধ করে আপনি কিছু করতে পারেন নাই, ওটাও পারবেন না। দ্রুত এই দলটাকে আপনি বাঁচিয়ে দিবেন, বরঞ্চ এই দলটাকে নির্বাচনী প্রতিযোগিতা থাকতে দিন। মানুষ যদি তাকে প্রত্যাখ্যান করে তো সেই দল আপনি আপনি আওয়ামী লীগ থেকে মুসলিম লীগ হয়ে যাবে। এই দেশে একসময় নিজামী ইসলাম পার্টি একটা বড় পার্টি ছিল, মুসলিম লীগ তো খুবই বড় পার্টি ছিল, ভাসানী নেপও একসময় বড় পার্টি ছিল, মুজাফফর নেপও বড় পার্টি ছিল। জনগণ প্রত্যাখ্যান করেছে, হারিয়ে গেছে। জামাতকে সরকার প্রত্যয় মানে দমিয়ে রাখার চেষ্টা করেছে, জামাতকে হারাতে পারেনি, জামাত জেগে উঠেছে। বিএনপিকে সরকার দমন নিপীড়ন চালিয়ে ধ্বংস করার চেষ্টা করেছে, পারেনি। আর আপনি বদিউল আলম মজুমদার যদি বলেন যে আওয়ামী লীগ ছাড়াও নির্বাচন গ্রহণযোগ্য হবে, ভাই আপনার কাছ থেকে এটা আমি আশা করি নাই, আপনার কাছ থেকে আমি আশা করিনি ভাই। আপনি কি করছেন? এখন তো আমি আপনাকে নিয়ে সন্দেহ প্রকাশ করছি এবং আমি মনে করছি এই যে নির্বাচনী ব্যবস্থার সংস্কারের জন্য বদিউল আলম মজুমদার একজন অযোগ্য ব্যক্তি, এটা উনি নিজের নিজের বক্তব্য দিয়ে প্রমাণ করলেন। এটা কি করে বললেন উনি?
আজকে আওয়ামী লীগের যে অবস্থা, আজকে থেকে বিশ বছর আগের আওয়ামী লীগ তাই ছিল? আজকে থেকে চল্লিশ বছর আগের আওয়ামী লীগ তাই ছিল? অথবা ওটাও যদি না থাকে, তাহলে আজকে আওয়ামী লীগ যতটা স্বৈরাচারী সংগঠন, আজকে থেকে বিশ বছর পরে আওয়ামী লীগ সেরকম স্বৈরাচারী নাও থাকতে পারে। তখন কি হবে? তখনও বলবেন যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে? এটা হয় না। গণতন্ত্রের অর্থ এটা অর্থ এটা নয়। অনেকে একটা উদাহরণ, একটা কমন একটা মুখস্থ একটা উদাহরণ পেয়েছে, এই দ্বিতীয় মহাযুদ্ধের পর নাৎসি বাহিনীকে নিষিদ্ধ করা হয়েছিল, তাই এরকম হয়েছিল। ভাই একটা উদাহরণ তো আপনার নাৎসি বাহিনী দিচ্ছেন কিসের উপর ভিত্তি করে? দ্বিতীয় বিশ্বযুদ্ধের উপর ভিত্তি করে। আমাদের স্বাধীনতা যুদ্ধে তো জামাতে ইসলামের ভূমিকা নেগেটিভ ছিল, নেতিবাচক ছিল। আমি তবুও তো জামাতে ইসলামকে নিষিদ্ধ করার পক্ষে নই। কেন আপনি নিষিদ্ধ করবেন? তখন তারা যা করেছে করেছে, এখন তারা অন্যরকম পার্টি করতেছে। এসে জনগণ যদি তাকে গ্রহণ করে করবে। এত কিছু করার পরেও এরশাদের গণ অভ্যুত্থানের মধ্যে এরশাদের পতন হয়নি? হয়েছে। মানুষ এরশাদকে আবার চার সিটে পাশ করিয়েছে, উনি সংসদে বসেছেন, সমস্যাটা কোথায়? এদেশের মানুষ যদি তার উপর করা অত্যাচার ভুলে যায়, আপনি কে হে মিস্টার বদিউল আলম মজুমদার একটা দলকে বাদ দিয়ে ইলেকশন গ্রহণযোগ্য করার ব্যাপারে? এটা হয় না মিস্টার মজুমদার। ক্ষমতা পেয়েছেন বলে যদি এভাবে ব্যবহার করেন, এটাকে বলা হয় ক্ষমতার অপব্যবহার। এতদিন আপনার যে চেহারা আমি দেখেছি, আপনার যে কথা আমি শুনেছি, তার সঙ্গে আজকের এই কথাকে আমি আসলে মেলাতে পারি না। এবং এভাবেই পরিবর্তন হয়। এভাবে গণতান্ত্রিক ব্যক্তি স্বৈরাচারী হয়ে ওঠে, আবার এভাবেই স্বৈরাচারী ব্যক্তি এক সময় ব্যক্তিরা অথবা দল অথবা দলের অন্যান্য সদস্যরা এখান থেকে শিক্ষা নেয়। আওয়ামী লীগের অনেক নেতাকর্মী আছে যা নাকি শেখ হাসিনার এই পতন দেখে শিক্ষা নেবে যে কী করলে কি হয়, তাদেরকে সে শিক্ষা নিতে দিন। দেশ জুড়ে আওয়ামী লীগের অনেক কর্মী সমর্থক আছে, তাদেরকে বঙ্গোপসাগরে ফেলে দেবেন আপনি? এত শক্তি আপনার দেহেও নাই, আপনার নৈতিকতায় তো থাকার কথা নয়। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।